ইন্ডিয়ান পাকিস্তান কোনোটারই দরকার নেই।
কোনোটার দরকার নাই। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছেন পেঁয়াজ না আপেল, সেই কিন্তু উবাইদুল কাদেরের আপেল রয়েছে এখানে। সব মিলিয়ে আমরা কিন্তু জানিয়ে দেবো কেমন দাম রয়েছে এগুলার। আমাদের সাথে রয়েছে কিন্তু ব্যবসায়ী কাকা, দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু অনেক পেঁয়াজ রয়েছে, ভালো মানের পেঁয়াজ, মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ, আগাম যাদের মুড়ি কাটা পেঁয়াজ। কাকা কত করে কিনলেন কাকা?
1700।
1700 বাজার রয়েছে আজকে।
হ্যাঁ,
আচ্ছা, বাজার কি কমতি না বাড়তি?
বাজার গতকালকে সব বাড়তি আছে।
আজকে একটু বাড়তি।
হ্যাঁ,
তাতে পারবো অনেক। কত টাকা বাড়তি রয়েছে কাকা?
100 টাকা।
100 টাকা। আচ্ছা, তার মানে কিছুটা মনে হচ্ছে বাড়তেছে না?
কাঁচামাল তো ওই আমদানি কমে না লাগা।
বাড়তেছে না?
হ্যাঁ,
আচ্ছা, যারা কৃষক রয়েছে তারা কি ন্যায্য দাম পাচ্ছে এখন?
না না না,
কৃষক ন্যায্য দাম পাচ্ছে না? আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের পেঁয়াজ।
পেঁয়াজের বীজের দাম ছিল বেশি, এই জন্য কৃষকের খুব লস হচ্ছে।
আচ্ছা আচ্ছা
পেঁয়াজের দাম, বীজের দাম বেশি ছিল, এই জন্য লস হচ্ছে।
আচ্ছা, তার মানে পেঁয়াজের বীজের দাম বেশি থাকার কারণে কৃষকের লস হচ্ছে এবার।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, ব্যবসায়ীরা যেমনটি জানাচ্ছেন যে এবছর কিন্তু পেঁয়াজের বীজের দাম, অর্থাৎ যে মুড়ি কাটার জন্য যে বীজ আছে ছোট ছোট, সেই বীজের দাম বেশি থাকার কারণে কিন্তু কৃষক এবার লসের সম্মুখীন হচ্ছে। তো সব মিলিয়ে দর্শক যারা ব্যবসায়ী রয়েছে তারাও কিন্তু চরম ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ প্রতিনিয়ত কিন্তু বাজার এলোমেলো হচ্ছে। এই বাজার যদি এলোমেলো হয় তারা কিন্তু পেঁয়াজ কিনে সেরকম শান্তিতে থাকতে পারে না আর কি। তারা কিন্তু আমাদের জানিয়েছেন। কাকা, এই যে বাজার যে এলোমেলো হচ্ছে এটার কারণ কি আসলে বুঝতেছেন?
বাবা, কাঁচামালের বাজার ওই এলাকায় এলোমেলো তো হয়, আমদানির সাথে রপ্তানি হয়।
আচ্ছা
আমদানি একটু বাইরে গেলে কমে যায়, ব্যবসায়িকরা তো এবার চরম লসের ভাগে পড়ে গেছে।
আচ্ছা, আমাদের বাংলাদেশের এখন যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজ কি বাংলাদেশের চাহিদা পূরণ করতে পারবে?
হ্যাঁ, প্রচুর পেঁয়াজ আছে।
ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নাই,
ইন্ডিয়ান পাকিস্তান কোনোটারই দরকার নেই।
কোনোটার দরকার নাই।
না, তবে কৃষক যদি ন্যায্য 2000 টাকা বাজার পায় তাহলে একটু বাঁচবে, আর যদি না পায় তারা মারা যাবে,
আচ্ছা আচ্ছা, তার মানে আমাদের আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বছর যদি কৃষক দাম না পায় তাহলে তো সামনের বছর কৃষক পেঁয়াজ চাষ করতে চাবে না, না?
কমে যাবে। না না না,
আচ্ছা, তো ঠিক আছে চাচা। তো দর্শক যারা ব্যাপারী রয়েছে তারা আমাদেরকে যেমনটি জানাচ্ছে, এবছর যদি কৃষক যারা রয়েছে তারা যদি পেঁয়াজের ন্যায্য দাম না পায় তারা কিন্তু সামনের বছর আর কি পেঁয়াজ চাষ করবে না, তখন কিন্তু বাংলাদেশের পেঁয়াজের ঘাটতি পড়বে আর কি। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি কিন্তু শেয়ার দেবেন, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে সেটা জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। তো দর্শক আমরা কিন্তু রয়েছি পেঁয়াজের পাইকারি মার্কেটে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজ, যেদিকে চোখ যায় শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। আর আমাদের পাবনা জেলার পেঁয়াজে কিন্তু সারা বাংলাদেশের সুনাম রয়েছে আর কি। তো আজকে কিন্তু প্রতিমন পেঁয়াজ বেচা কিনা হয়েছে 16, 17, 17.5 না 16, 17।
16-17।
আচ্ছা, 16, 17 করে কিন্তু এই পেঁয়াজগুলো বেচা কিনা হচ্ছে, একদম আপেল প্রজাতির পেঁয়াজ দেখতে পাচ্ছেন এখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।